সকাল সকাল ইলিশ মাছ বের করলাম ফ্রিজ থেকে, এরপর কাঁচকলা দিয়ে রান্না করব। তো কাঁচকলাটা একদম পুরনো হয়ে গেছে। আর এদিকে মাংস আমি ভাজা ভাজা করছি, এগুলা গতকালের, গতকাল না দুই দিন আগের রান্না। এরপরে বাচ্চাদের জন্য পাস্তা করলাম, তো ওরা খাচ্ছে পাস্তা। দেশের এমন পরিস্থিতিতে দেশ তো অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, তার সাথে ছোটোখাটো কিন্তু দেশের বাইরের মানুষেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, আর অনেক মানুষের কিন্তু স্বপ্ন নষ্ট হচ্ছে। তো আমাদের আমেরিকাতে নীলাপুর বিয়ে হওয়ার কথা ছিল এই তিরিশ তারিখে, কিন্তু সে ফ্লাইট ক্যান্সেল করেছে। দেশের এই পরিস্থিতিতে কিভাবে যাবে, তো বিয়েটা তার হলো না। তো অনেক আগেই তারা টিকিট কেটেছিল, অনেক শপিংও করেছিল। আর আশিক ভাই সারপ্রাইজ দিতে চেয়েছিল তার বাবা মাকে, কারণ সে সিটিজেন হয়েছিল আমেরিকাতে, তো তাও পারলো না। আর সাজ্জাদ ভাইয়ের প্রথম বেবি হবে, তো সে গতকালই চলে গেছে বাংলাদেশে, তো ঠিকঠাকভাবে পৌঁছাইছে। তো সে অনেক কষ্ট হয়েছে তার বাসায় যেতে, যেহেতু তাদের বাসা হচ্ছে চট্টগ্রামে। তো বাংলাদেশে কেউ হয়তোবা যাচ্ছে, কেউ হয়তোবা যাচ্ছে না। যারাই যাচ্ছে খুব প্রয়োজনে যাচ্ছে, অনেকে অনেক কষ্ট করে টিকিট কিনেছে, সবকিছু অ্যারেঞ্জ করেছে, না যেয়ে কোনো উপায় নেই। অনেকের অনেক সমস্যা, যার কারণে যেতে হচ্ছে তাদেরকে। আবার অনেকেই ক্যান্সেল করেছে টিকিট। তো আমরা সবসময় কামনা করি যাতে সবকিছু ঠিক হয়ে যায় আগের মতো করে। আর একটা বিশেষ কারণে কিন্তু আমি বাংলাদেশে যেতাম, মানে আমি পরিকল্পনা করেছিলাম সেপ্টেম্বরে যাব, কিন্তু এই পরিস্থিতিতে আসলে যাওয়া সম্ভব না। আমি টিকিট কাটি নেই, সাধারণত আমি টিকিট আগে কাটি না, কারণ আমার ডিসিশন কখন কি আমি করি আমি নিজেও জানি না। আমি সবসময় বাংলাদেশের টিকিট কাটি তিন দিন বা চার দিন আগে। তো এখন তো এই মুহূর্তে আর যাওয়া সম্ভব হবে না, আর পরিস্থিতি শিথিল না হওয়া পর্যন্ত যাওয়া ঠিক হবে না আমার কাছে মনে হয়। তো আপনাদের মধ্যে কি কেউ ফ্লাইট ক্যান্সেল করেছেন এর মধ্যে জানাবেন যদি ফ্লাইট ক্যান্সেল করে থাকেন। আজ কিন্তু সকাল সকাল সমস্ত কাজ আমি সেরে ফেলি, এরপর ওদের নিয়ে প্লেগ্রাউন্ডে একটু ওদের সাথে সময় কাটাচ্ছি।
I want to grimace. Mmm, so yummy. Please, Mommy, we don't eat pizza. Eat spaghetti.
Okay.
Spaghetti is more yummier than pizza.
Really?
Yes.
All right.
Trust me.
Hi.
Hi.
Can I have a glass of shake?
Yes. Hello.
Thank you. Can I have a pasta, please?
Oh, yes, yes. We have pasta,
Thank you.
And with the soda.
Thank you.
There's, there's ten dollars, please.
Oh, it's so expensive.
All right, but all right, I want one dollar, please.
Oh, great. Here you go.
Thank you. Oh,
Hi, how are you doing, madam?
Good.
Can I have some chips?
Mommy, this is Mommy.
Yes.
Yeah, we don't order here. We don't pay here. This is like McDonald's. Here order McDonald's.
All right.
Hello. What do you want?
Hi. I want a, uh, six-piece chicken combo
All right.
and a last peach, uh, French fry.
All right. And the last order is with ketchup and French fries.
Yes, please.
All right. Bye. Hello.
Hi, how are you?
Good.
Here is my card.
Thank you. No. Hello. What?
Hi, sweetie.
Hi. All right. Here you go, your food in the bag.
Okay, let me check it, okay?
All right.
Thank you. Yeah, I get chicken, French fry, soda. Oh, could you give me some, uh, hmm, pepper, black pepper and some salt?
All right. Okay. Here you go.
Thank you. You have a great day.
Bye.
Bye. এটা তো ভিজা, দাও ড্রেস খুলে দেই। ড্রেস খুলে দে।
I only can do my swimming.
তুমি মারতাছ?
আর কিছুক্ষণ আমরা প্লেগ্রাউন্ডে থাকার পর চলে আসলাম সুইমিং পুলে।
দাও ড্রেস খুলে দেই।
তো এখানে খানিকটা ওরা থাকবে। তো আদিবা কান্না করছে কারণ একজন তাকে হাই বলেছে, সেজন্য সে লজ্জা পেয়েছে।
ড্রেস খুলে দেই।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।